আসসালামু আলাইকুম মাছ চাষি বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওতে এগুলো হচ্ছে দেশীয় গুলশা মাছের পোনা। যে মাছগুলো কিন্তু আপনি বাজারে পর্যাপ্ত পরিমাণে চাহিদা সম্পূর্ণ মাছ, সেটি হচ্ছে দেশীয় গুলশা মাছ। এই মাছগুলো কিন্তু বাজারে বিক্রি করা যায় 400 থেকে 450 টাকা কেজি পর্যন্ত। তাই আপনারা যারা চাষি বাইরে আছেন অবশ্যই দেশি গুলশা মাছ চাষ করতে পারেন। আর এই মাছগুলো বাজারজাতকালীন সময় হচ্ছে মাত্র 4 থেকে 5 মাস পালন করলে 10টা 15টা বা 20টা কেজি হয়ে যায়। খুব দ্রুত বড় হয়ে যায় মাছগুলো। এই মাছগুলো আপনি প্রতি শতকে চাষ করতে পারবেন 1000 পিস করে, অর্থাৎ হচ্ছে প্রতি এক শতকে আপনি মাছ চাষ করতে পারবেন 1000 পিস করে। তাই আপনারা যারা চাষি বাইরে আছেন অবশ্যই দেশি গুলশা মাছ চাষ করতে পারেন। আর এই মাছগুলো কিন্তু খুব অত্যন্ত চাহিদা সম্পূর্ণ মাছ। আর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওতে যে মাছগুলো, এগুলো কিন্তু অরিজিনাল দেশি গুলশা মাছের পোনা, অর্থাৎ হচ্ছে মাছগুলোর মুভমেন্ট দেখতে পাচ্ছেন এবং গ্রোথ দেখতে পাচ্ছেন, কত সুন্দর বড় সাইজের মাছের পোনা। আপনারা চাইলে কিন্তু এরকম বড় সাইজের দেশি গুলশা মাছের পোনা আমাদের কাছ থেকে নিয়ে চাষাবাদ করার জন্য নিতে পারেন। আর এই মাছগুলো মূলত আমরা পিস হিসেবে বিক্রি করে থাকি। যারা চাষি বাইরে আছেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের হ্যাচারি থেকে মাছের পোনাগুলো নেবেন। আমরা এই মাছগুলো দেশের 64 জেলাতে বর্তমান সময়ে হোম ডেলিভারি দিতেছি। আর আমাদের হ্যাচারির ঠিকানা ময়মনসিংহ জেলা, এখান থেকে মূলত ডেলিভারি করা হয়। ধন্যবাদ।